নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। হৃদয়ঙ্গমের নতুন একটি ভিডিওতে আপনাদের এত এত স্বাগত জানাই। আজ শনিবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একটু ঠাকুর পূজা দিয়ে চলে এসেছি একটু চা বানাতে। সকাল এখন 10টা এই 15 মতো বাজে। তাই ভাবলাম আজকে যেহেতু দুজনেরই ছুটি, আদি এবং বাবু দুজনেরই ছুটি, আর ওর বাবুরও ছুটি আজকে, তাই সকালে একটু কড়া করে দুধ চা বানাবো, একটু দুধ চা খাই। এমনিতে তো প্রতিদিন লিকার চাই করি, কিন্তু আজকে ইচ্ছে হলো একটু দুধ চা খাবো, তাই এই দুধ চা বানিয়ে নিয়ে এই বসলাম। আর ওইদিকে বাবুও খাচ্ছে, ওকে ও সকালে আজকে বললো ব্রেড খাবে, ওকে একটা আবার ডিম সিদ্ধ করে দিয়েছি, ব্রেড জ্যাম খাবে। আর আদিকে খাওয়ালাম, ডিম সিদ্ধ খাওয়ালাম। আর ওর বাবু তো ওইদিকে খেলছে খুশ মেজাজে, আজকে ছুটির দিন। আর ছেলেও তো, আদিও তো ছাড়ছে না ওর বাবুকে, তো চলো খেলবে। তো কাপ হাতে নিয়েই দুজনে আজকে সকালটা খুব সুন্দর খুশ মেজাজে কাটাচ্ছে। তো ওর শনি রবি ছুটি থাকে না, আজকে শনিবার, ভালোই হলো ছুটিও পেয়েছে। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, দুজনেই খেলছে। আদি তো সারাক্ষণ বাবু তুমি কেন কাজে যাবে, কেন কাজে যাবে। তাই আজকে ছুটির দিনে বাবুকে পেয়েছে, সকাল থেকে আর কোনো কথা নেই, বাবা ছেলে মিলে এই সকালে চলছে এই বেলুন নিয়ে খেলা। সকালের দিকে তো এমনিতে 4 ডিগ্রি কি 5 ডিগ্রি থাকে, আবার একটু বেলা হতেই 7-8 ডিগ্রি টেম্পারেচার তখন একটু বেড়ে যায়। আজকে যেরকম একটু রোদ উঠেছে, আজকে হয়তো 7-8 ডিগ্রির দিকে টেম্পারেচার উঠে যাবে। আকাশটা আজকে খুব পরিষ্কার, একটু মেঘ নেই, খুব সুন্দর রোদ উঠেছে। আর স্নান করে এসেছি না, রোদটাতে দাঁড়াতে অনেক ভালো লাগছে। এই যে আকাশটা আজকে বাইরেটা এত ভালো লাগছে। আজকে বিকেলে একটু বাইরে যাব, তাই সকাল সকাল ঘরে আজকে শুধু একটু মাছ করব, ইলিশ মাছ রয়েছে, তাই ভাবছি যে আজকে শুধু একটু সর্ষে ইলিশ করব। আদি আর বাবু যদি ইলিশ মাছ দিয়ে খায় তো খেলো, নাহলে ওদেরকে ডিম করে দেবো। আগেরবার একটা ইলিশ মাছ এনেছিলাম, সেটাও ভালো ছিল, এটা আবার এনেছে, কিন্তু ওইটার মতোই একই সাইজের। দেখা যাক আজকে প্রথম বানাবো এটা। তাই সর্ষেটা একটু বেটে নিয়েছি, আর এটা ইলিশ মাছটা একটু নুন হলুদ দিয়ে মেখে নিই, তারপরে সর্ষেটাও আর একটু মেখে নেবো এর সাথে, মেখে একবারে বসিয়ে দেব। আর দুটো চারটে কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, কারণ বেটে দিইনি, আবার যদি বেশি ঝাল হয়ে যায়। আদিকে একটু ইলিশ মাছ, ও তো আবার মাছ খেতে ভালোবাসে, কাটা বেছে ওকে খাওয়াবো, আর বাবু তো নিজেই খাবে। তাই ভাবছি যে একটু কম ঝালে আর একটু সর্ষেটা দিয়ে মেখে টেখে ওকে খাওয়াবো।
আমরা তো এখানে বিদেশে বেশিরভাগ ফ্রোজেন মাছই পাই, ইলিশ মাছগুলো ফ্রোজেনই আসে। অনেকে আবার গোটা ইলিশ নিয়ে যায়, কিন্তু আমার কাটার ব্যবস্থা নেই, প্লাস আমি কাটতেও পারি না ইলিশ মাছ, যার জন্য যখন আনে ওর বাবু তখন দোকান থেকে একবারে কেটে নিয়ে আসে। আর আমি যখন রান্না করি আগে থেকে একটু নামিয়ে রাখি, তারপরে ভালোভাবে আঁশটা ছুলে ঠুলে পরিষ্কার করে তারপরে রান্না করি। মাছটা তো মেখে নিয়েছি, এবার কড়াইতে একবারে বসিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়েছি একটু। হ্যাঁ, তো এবার এই পাশটা একটু হয়েছে, এবার এই পাশটা একটু উল্টিয়ে দেব, দিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। আর আজকের বেশি কিছু করব না, শুধু এই ইলিশ সর্ষে দিয়ে আর ভাত আর ডাল রয়েছে, যা আমাদের হয়ে যাবে। ইলিশ মাছটা রান্না হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেব। এখন সন্ধে হয়ে গেছে, প্রায় এই 6টার মতো, 5টা 5:30 হবে বেরিয়েছি, কিন্তু এত ঠান্ডা। এই জায়গাটা হচ্ছে পিয়াসা ফেরত, এটা ঢোকার জায়গাটায় একটা বড় ক্রিসমাস ট্রি রেখেছে, কি সুন্দর ডেকোরেশন করেছে। ওই দিকটা দিয়েও আসা যায়, আমরা এই দিকটা দিয়ে ঢুকেছি। এবার এদিকেও এই পাশে ও পাশে অনেকগুলো ডেকোরেশন রেখেছে। আবার এবার দেখলাম যে এখানে এই জায়গাটাতে অনেকগুলো আর্ট রেখেছে, যারা অনেক আর্টিস্টরা আছে, যারা এই ছবি আঁকে তাদের এই ড্রয়িংগুলো এখানে রেখেছে। যাদের পছন্দ হবে, অনেক কস্টলি হবে লাগছে, কিন্তু ড্রয়িংগুলো এত সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে, এগুলো অনেক সুন্দর, অনেক দাম হবে ড্রয়িংগুলো। পুরো ভেনিস শহরটাকে ছোট ছোটোভাবে এঁকে সব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এমনিতেই তো ভেনিস শহর হচ্ছে জলের নগরী, সমুদ্রকে কেটে কেটে ছোট ছোট দ্বীপের মধ্যে ছোট ছোট ব্রিজের মাধ্যমে এই শহরটাকে গঠন করেছে। এই যে আমাদের আরেকজন ক্ষুদে শিল্পী, উনি ঘুরে ঘুরে সব দেখছে। উনি তো ঘরে আমাদের পাঁচিলগুলোতে ঘরের ভিতরে রং করে রাখেনি। কি সুন্দর লাগছে দেখুন এই ভেনিসের এই সুন্দর সুন্দর চিত্রগুলো, এত ভালো লাগছে। আবার ছোট ছোট কতগুলো দেয়ালে লাগাবার মতো বা ফ্রিজে রাখার মতো এই মোমেন্টগুলো আছে, খুব সুন্দর লাগছে।
অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোর ভিডিও তুলছে। আমি আবার ভয় পাচ্ছিলাম যে এগুলো তো বিক্রির জন্য, আবার যদি ভিডিও করলে কেউ কিছু বলে। তখন ওর বাবা বললো যে অনেকেই তো ছবি তুলছে, অনেকেই তো করছে, যদি বলতো তারা নিশ্চয়ই মানা করতো, তাহলে তো আর ভিডিও করতে দিত না। তাই আমি যেহেতু ওরা বারণ করছে না, তাই সুন্দর এগুলো ছবিগুলো তুলছি। এই যে এখানে যে গন্দোলাগুলো দেখাচ্ছে, কি দারুণ গন্দোলাগুলো। ভেনিসের ঐতিহ্য হচ্ছে এই গন্দোলা। এই গন্দোলা করে সারা ভেনিস শহরটাকে ঘুরে দেখা যায়। এই ব্রিজগুলো নিচে দিয়ে দিয়ে যায় এই গন্দোলাগুলো। কি সুন্দর লাগছে ছবিগুলো, এত সুন্দর এঁকেছে, অপূর্ব সুন্দর। কে কারা যেন এঁকেছে এগুলো, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই ছবিগুলোকে।
700 না।
আদি, আদি এখানে আসো, এখানে।
যাবে।
ও কি সুন্দর করেছে।
যাবো মা, যাবো, যাই। হ্যাঁ।
এদিকে একটা আঙুরের ছড়ার মতো এত সুন্দর এই ডেকোরেশনটা রেখেছে, কি সুন্দর লাইটিং। যেমন আঙুর গাছটার আঙুরের ছড়াটা রাখা আছে। আর আদি তো ওইটা দেখে মা যাবো যাই, আর ধরছে এগুলো কাচের বলগুলো, তো আবার ভয়ও লাগছে যে নষ্ট না হয়ে যায়। আবার এদিকটা রয়েছে একটা বাবনাতালে, তাই ও গেছে দৌড়ে ওখানে ছবি তুলবে।
বলগুলো। আবার এদিকটাতে এসছি, এসে এখানে আবার একটা বাবু নাতালের বেলুন টানানো আছে, রাখা আছে, তাই ওটাতে ছবি তুলবে। আর এদিকটা গিয়ে ছোট ছোট অনেকগুলো স্টল খুলেছে ইটালিয়ানরা, অনেক কিছু সাজার জিনিস, ব্যাগ, অনেক অর্নামেন্টস, অনেক কিছুর স্টল আছে, কিন্তু আর ভিতরে যাইনি। এত ঠান্ডা, এটুকু দেখতেই হাত পা মনে হয় কেঁপে যাচ্ছে। আর আমি হাতেরও গ্লাভস পরে আসিনি, মানে ভিডিও যে করছি হাত পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। কিন্তু এত সুন্দর করেছে এই পিয়াসা ফেরতটা, এই জায়গাটাই হচ্ছে মেন। এইখানটায় অনেক স্কেটিংয়ের একটা জায়গা আছে পুরো স্কেটিং করার মতো। তো প্রতি বছরই এটা বসে এখানে। বাবু যখন প্রথম, আমরা যখন ইটালিতে আসি তখন বাবু কয়েকবার করেছে, এখন আরও করতে চায় না। আজকেই তো আসতে চায়নি, ওর বললো পড়া আছে, তাই আরও আসেনি। এই যে এই জায়গাটায় এই আর্টিফিশিয়ালভাবে এখানে এইভাবে স্কেটিং করার ব্যবস্থা করেছে। আর এই জুতোগুলো ওখান থেকে ভাড়া নেওয়া হয় কাউন্টার থেকে। আর কত ঘন্টায় 5 ইউরো, এর আগে ছিল 5 ইউরো এক ঘন্টা বোধহয় এরকম ছিল, এখন জানি না। এবছর তো আর বাবু
Babbo Natale, però che sono bello!
এদিকটাতেও অনেকগুলো স্টল আছে, এগুলোতে অনেক কিছু বিক্রি হচ্ছে। ইটালিয়ানরা ভিড় করে সব কিনছে। কিছু আছে আইসক্রিমের, কিছু চকোলাতর, ওই স্টলগুলোতে মানুষ খাচ্ছে। অনেক আছে এই বাবু নাতালের সাজানোর ঘর, ডেকোরেশনের জিনিস এগুলো রয়েছে, সবাই দেখছে। এপাশের একটা ডেকোরেশন এত সুন্দর করেছে, এই হার্ট শেপটা আগের বছরও ছিল এটা, এবছর এত সুন্দর করেছে। সবাই এখানে দাঁড়িয়ে ছবি তোলে, আমরাও ছবি তুলেছি। লাল পুরো হার্ট শেপটা অর্ধেক। এখানে আগে একটা টুল ছিল, কিন্তু এবছর আর এখানে বসার জায়গাটা দেয়নি, শুধু দাঁড়িয়ে ছবি তোলার মতো। আর এত ঠান্ডা লাগছে, আমি যে ভিডিও করব সেই ভিডিও করতে পারছি না ঠান্ডার জন্য।
প্রতি বছর এই 1 জানুয়ারিতে এখানে একটা স্টেজ করা হয় 31st-এর আগে, ওখানে প্রোগ্রাম হয়। এই ডিসেম্বর মাস তো পুরোই এখানে একদিন একদিন করে প্রোগ্রাম থাকে, আর কাউন্টডাউন হয় 31 ডিসেম্বরে, এখানটাতেই হয়। এখন আমরা প্রায় বাইরের দিকটা চলে এসেছি, লাস্ট এখানে বেরোনোর জায়গাটাতে। আর আদিও থাকতে চাইছে না, ও বলছে চলো অনেক ঠান্ডা, তাই আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এই পাশে ওই পাশে এত ডেকোরেশন রয়েছে, কিন্তু ঠান্ডার জন্য আর সবগুলো করতে পারিনি। এটা বেরোনোর মুহূর্তে আরও একটা রয়েছে, তাই এটা একটু করলাম। কিন্তু বাবু আদিকে বললাম যে ওঠো, যাও গিয়ে বসো, কিন্তু ও আর বসতে চাইলো না। এ এত সুন্দর ডেকোরেশন, কোনটা ছেড়ে কোনটা তুলবো, ওইদিকে আরও অনেক রয়েছে। আজ তাহলে এই পর্যন্তই থাক। হৃদয়ঙ্গমে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও।